তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের 1 জানুয়ারি, আর 1 জানুয়ারিতে খাওয়া দাওয়ার আইটেম দেখো। এখানে ডিম আছে, ভাজা আছে, উচ্ছে রয়েছে, বেগুন রয়েছে, আলু রয়েছে, আর এদিকে রয়েছে সবজি আর তেলাপিয়া মাছ
শুটি কড়াই,
শুঁটি কড়াই দিয়ে, আর এদিকে আছে ডাল, এদিকে আছে মাংস, ওদিকে চিকেন, আর এদিকে বিফ, আর এদিকে মাছের ডিম দিয়ে চচ্চড়ি, তার সঙ্গে কি কি দেওয়া আছে
মাংস, গরুর মাংস, চচ্চড়ি, মাছের ডিম, বরবটি, সিম, বেগুন বানানো হয়েছে।
অনেকগুলো দিয়ে, আর অনেকগুলো দিয়ে বানানো হয়েছে। আর আজকের দেখতে পাচ্ছ এদিকে আমাদের বাড়িতে আত্মীয় এসে কুটুম, আমাদের ছোটদার আজকের মানে আমরা কি বলে
সে শসা সিলটি নেমে হলদি ভাত।
হলুদ ভাত খাওয়ানো হচ্ছে। হ্যাঁ আমি ভুলে গেছিলাম, তাই হলুদ ভাতের আজকের আয়োজন। তো এলিনা বলো।
এলিনা তো মামার কোল থেকে নামতে চায় না।
না মামা কোল থেকে নেবে না, বলো মামা এসে ভালো লাগছে তো?
মামা ছেড়ে দিও।
আমরা এখন ডাল নিয়ে নিলাম, বিসমিল্লাহ বলে খাচ্ছি। আর এলিনা খুব খুশি, ওর মামার বিয়ে। ওর দুটো মামা তো বিয়েতে আমাদের বলেনি, তাই ছোট মামার বিয়েতে বলেছে, তাই এলিনা খুব খুশি। হ্যাঁ ওর মামা, বড় মামা তো বিয়েতে বলেনি, মেজো মামাও বলেনি। তো
বাবা বাবা শিয়াল দেখে দিয়েছে।
এবার আমাদের একটু ভিডিও করো, আমাদের এলিনার ধরো না, মামাদের বলো, এবার বলো এলিনা কি বলছে বলো,
দাও আমার কাছে দাও।
হ্যাঁ,
কি বলছে বলো। শিয়াল কি আছে?
শিয়াল মরে গেছে।
শিয়াল মরে গেছে?
হুম,
ও বাবা রে,
দেখতে দেখতে।
মামা কই? এই মামাটা ভালো মামা?
এটা ভালো বাবা।
আরে ও মারে। তো বন্ধুরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। এলিনা শশা খাবে?
হুম,
না যা যা, পড়ে গেল।
কি করে তুলবো?
হ্যাঁ
যা কি গা তুলবা,
যা কি করে তুলবে?
হুম,
দেখি তোমার গাল দেখি কত বড়। ও বাবা,
এটা বড়।
অত বড় গাল। তো বন্ধুরা ফাইনালি আমি একটা গেঞ্জি কিনেছি। এখন গেঞ্জিটা, দুটো গেঞ্জি,
একটা না দুটো, আমার কাছে দাও কেন?
হ্যাঁ আমি পরে নিয়েছি এটা।
এই তো একটা গেঞ্জি পরে নিয়েছো।
আর এটা দেখি আনবক্সিং করো। না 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 খোলো, না খোলো।
ওয়াও, কালারটা কিরম বলো, কালারটা কেমন লাগছে বলো?
সুন্দর সুন্দর দেখাচ্ছে,
সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর গেঞ্জি।
খুব সুন্দর লাগতেছে। দেখি আর পিন ফেলা আছে কোথাও নেই তো। গায়ে দেখেছো হবে কি? এতে তো।